বিশ্ব প্রকৃতির রূপ, রস, গন্ধ অনুভব করবার জন্য আমাদের পাঁচটি জ্ঞানেন্দ্রিয় রয়েছে। এর মধ্যে যদি যে কোনো একটি বিকল হয় তাহলেই নানান সমস্যার সম্মুখীন হতে হয়। আর যদি একই সঙ্গে একাধিক জ্ঞানেন্দ্রিয় কারুর বিকল হয় তাহলে তার জীবন সত্যিই অমাবস্যার রাত্রির মতো অন্ধকারময় হয়ে ওঠে। কিন্তু মার্কিন মহীয়সী নারী হেলেন কেলার ছিলেন বিশ্বের মুষ্টিমেয় কিংবদন্তিদের মধ্যে একজন, যিনি একই সঙ্গে দৃষ্টিহীন, মূক এবং বধির হওয়া সত্ত্বেও দীপাবলির মতো আলোকোজ্জ্বল ব্যক্তিত্ব ছিল তাঁর। মাত্র উনিশ মাস বয়সে এক দুরারোগ্য ব্যাধির শিকার হয়ে ছোট্ট হেলেন অন্ধকার এবং নৈশব্দ লোকের বাসিন্দা হয়ে পড়েন। সেই কৃষ্ণগহ্বর থেকে মুক্ত হয়ে তাঁর উজ্জ্বল নক্ষত্র হয়ে ওঠার ইতিহাস আমরা জানি। এখন আমরা দেখব তাঁর গভীর সৌন্দর্যবোধ এবং মানবপ্রেমের আদর্শ কিভাবে তাঁর জীবনযুদ্ধে সহায়ক হয়ে জগতের আনন্দযজ্ঞে তাকে সামিল করেছে। একটা সনাতন অন্ধবিশ্বাস আছে, দৃষ্টিহীনতা বোধহয় পূর্বজন্মের পাপের ফল। শুধু যে আমাদের দেশেই এ বিশ্বাস প্রচলিত আছে তা নয়, পশ্চিমী দুনিয়ার মানুষদেরও এই বিশ্বাস লালন করতে দেখা যায়।
বাইবেলে সেন্ট জনের গসপেলে উল্লেখ আছে, যীশুখ্রিস্টের শিষ্যরা একবার এক দৃষ্টিহীন মানুষকে দেখে প্রভুকে প্রশ্ন করে, এই ব্যক্তিটির দৃষ্টিহীন হবার কারণ কি? পূর্বজন্মের পাপের ফল নাকি এর বাবা মায়ের কর্মফল? শিষ্যদের প্রশ্নের উত্তরে প্রভু যীশু বলেন, এই ব্যক্তি দৃষ্টিহীন হয়ে জন্মেছে কারোর পাপের ফলে নয়, ঈশ্বরের কর্মকে পরিস্ফুট করবার জন্যেই সে দৃষ্টিহীন।
পরিতাপের বিষয়, প্রশ্নকর্তাদের প্রশ্নটা মানুষের মনে বদ্ধমূল হয়ে রয়ে গেল, কিন্তু যীশুখ্রিস্টের উত্তরটা প্রচারের আলো পেল না তেমন করে। কিন্তু হেলেন কেলার সে কথা মনে রেখেছিলেন। তাই তার দৃঢ় বিশ্বাস ছিল যে ঈশ্বর কোনো গভীর উদ্দেশ্য সাধনের জন্যই তাকে দৃষ্টিহীন করেছেন। ভাবলে অবাক হতে হয় যে শৈশব থেকে দৃষ্টিহীন এবং বধির হওয়া সত্ত্বেও হেলেনের সৌন্দর্যবোধ আর পাঁচজন সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি ছিল। পৃথিবীর সৌন্দর্য তিনি যেভাবে তার সমস্ত সত্তা দিয়ে অনুভব করতেন তা কেবলমাত্র সূক্ষ্ম অনুভূতি সম্পন্ন মানুষের পক্ষেই সম্ভব।
তার বহির্জগতের সৌন্দর্য উপলব্ধি সম্পর্কে হেলেন কেলার একটি চমৎকার বর্ণনা দিয়েছেন।
নীল আকাশের নিচে ঝলমলে রোদ্দুরে যখন গাছের ডালে বসেই পাখিরা কলতান তোলে, বাতাসের ছোঁয়া লেগে পাতায় পাতায় আনন্দ চাঞ্চল্যের ঢেউ ওঠে, তখন মাটির তলায় গভীর অন্ধকারে যে শিকড়গুলি রয়েছে তারাও তো সেই আনন্দে অংশগ্রহণ করে।
এইভাবেই তিনি সৌন্দর্য অনুভব করতেন এবং পাখির কলতান শুনতেন হৃদয় দিয়ে। আসলে তার অক্ষম ইন্দ্রিয়গুলির রুদ্ধ সংবেদনশীলতা পুঞ্জীভূত হয়েছে বাকি ইন্দ্রিয়গুলির মধ্যে। এ প্রসঙ্গে হেলেন কেলার স্বয়ং বলেছেন,
মাঝে মাঝে মনে হয় যেন দেহের রক্তমাংসের সমস্ত শক্তি গিয়ে কেন্দ্রীভূত হয় দৃষ্টিশক্তিরূপে, আর তার মধ্য দিয়েই প্রকৃতির বিচিত্র রূপসম্ভার প্রতিফলিত হয় তার মানসপটে।
হেলেনের সৌন্দর্য চেতনার জন্য তার শিক্ষয়িত্রী মিস অ্যানি সুলিভানের সৌন্দর্য প্রীতির গুরুত্বকে অস্বীকার করা যায় না। তার বর্ণনার সঙ্গেই কল্পনার রং মিশিয়ে হেলেন বিশ্ব প্রকৃতিকে দেখতে শিখেছে।
মহাকবি মিল্টন দৃষ্টিহীনতার জন্য আক্ষেপ করে বলেছিলেন, দৃষ্টিশক্তি শুধু দুটি চক্ষু কোটরে আবদ্ধ করে না রেখে বিধাতা কেন সেই শক্তি দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে সঞ্চারিত করে দেননি? হেলেনের কিন্তু এমন আক্ষেপ ছিল না, বরং তাঁর স্পর্শ ইন্দ্রিয়ের সংবেদনশীলতা এত প্রবল ছিল যে তিনি বলেন, এর বিনিময়ে বিধাতা যদি আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে চান তবে আমি তা প্রত্যাখ্যান করব।
তার অন্তর যে ইতিবাচক ভাবনায় জারিত ছিল তা তার বাহ্য রূপের মধ্যেও প্রতিফলিত হয়। নোবেল পুরস্কার বিজয়ী সাহিত্যিক মরিস মেটারলিঙ্কের স্ত্রী জর্জেট মেটারলিঙ্ক হেলেনের সঙ্গে দেখা করতে গিয়ে বিস্মিত হয়েছিলেন।
একজন অন্ধ বধির মেয়েকে দেখতে যাচ্ছি বলে স্বভাবতই একটা সমবেদনার ভাব মনের মধ্যে জেগে ওঠে, মনটা একটু বিষাদগ্রস্ত হয়। কিন্তু যখন তিনি দরজা খুলে সামনে এসে দাঁড়ালেন, তাকে দেখে স্তম্ভিত হয়ে গেলাম। অন্ধকারের যবনিকা ভেদ করে যে আলো তার মুখ থেকে ঠিকরে এসে পড়ছে, তাতে আমার মনের সমবেদনা লজ্জায় মুখ ঢেকে পালিয়ে গেল।
হেলেনকে দেখে এমনই মত প্রকাশ করেছেন আরও অনেকে। হেলেন কেলার বিশ্বাস করতেন আমাদের পাঁচটি ইন্দ্রিয় ছাড়াও আরও একটি ইন্দ্রিয় রয়েছে, যার নাম তিনি দিয়েছেন সোল সেন্স বা আত্মচেতনা।
এই আত্মচেতনা দিয়েই তিনি সৌন্দর্য অনুভব করতেন। The world I live in, out of the dark, the song of the stone wall, এই বইগুলিতে তাঁর সৌন্দর্য চেতনা এবং বিশ্বের অন্যান্য তথাকথিত সাধারণ মানুষের সঙ্গে তার অনুভূতির তফাৎ কোথায় তার বিশদ বিবরণ রয়েছে। তার নৈসর্গিক সৌন্দর্য চেতনা ছিল চক্ষুষ্মান মানুষের মতোই চিত্ররূপময়। তিনি বলছেন,
চাঁদনি রাতে নৌকো করে বেড়াতে আমার ভালো লাগে। আমার মুখে এই কথা শুনে হয়তো অনেকেই হাসবেন, কিন্তু এ আমার অনুভূতির কথা। যখন ঝাউবনের পিছন থেকে আকাশে চাঁদ ওঠে তা আমি দেখতে পাই না বটে, কিন্তু আমি যখন জলে আঙুল ডুবিয়ে নৌকোর উপর শুয়ে থাকি আর ছোট ছোট ঢেউগুলি খেলা করে আঙুলের ভিতর দিয়ে বয়ে যায়, তখন আমার সত্যিই মনে হয় আমি চন্দ্রিমার কম্পমান আঁচলখানি হাত দিয়ে ধরে আছি।
একজন দৃষ্টিহীন মানুষের পক্ষে এমন সৌন্দর্য চেতনা কি বাস্তবে সম্ভব? সমালোচকদের প্রশ্নের উত্তরে হেলেন জানিয়েছেন,
কেন এরা মনে করেন যে অন্ধত্ব ও বধিরতা সৌন্দর্যের জগৎ থেকে আমাদের সম্পূর্ণরূপে নির্বাসিত করে দিয়েছে? একেবারে কোনো সৌন্দর্যবোধই আমাদের নেই। আকাশের নীলিমা, চাঁদের আলো, পাখির গান, এসবের উল্লেখ করে যদি অন্ধবধিররা সত্যিকার আনন্দ পায়, তবে তাতেও কি তারা বাধা দেবেন? এ কি ইন্দ্রিয়ের অধিকার প্রসূত দাম্ভিকতা নয়? যখন মনের অবাধ গতি ও সুদূর প্রসারী ক্ষমতা সম্পর্কে পণ্ডিতদের জ্ঞান এখনও অনেকাংশেই সীমিত, তখন মননশীলতা দ্বারা সৌন্দর্যের জগতে কতটা প্রবেশ করা যায়, কি কি উপলব্ধি করা যায়, এ বিষয়ে যদি কেউ নিশ্চিতভাবে অভিমত প্রকাশ করেন, তাহলে খুব আশ্চর্য মনে হয় নাকি?
এভাবেই হেলেন তার যুক্তিনিষ্ঠ অনুভূতি সম্পর্কে স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন। আশাবাদী হেলেন জীবনে নৈরাশ্যকে কখনো স্থান দেননি। শত বাধা সত্ত্বেও তার কাছে জীবন আনন্দময়। আনন্দ, নিরলস কর্মব্যস্ততা এবং মানব সেবা, এই তিন আদর্শকে পাথেয় করে তার জীবন প্রবাহের ধারা বয়ে চলেছিল। তবে প্রতিবন্ধকতার জন্য তার মনে কি কখনো দুঃখের মেঘ জমেনি? এই প্রশ্নের উত্তরে হেলেন বলেছেন,
কখনো যে দুঃখ হয় না তা বলতে পারি না, তবে সে ক্ষণিকের জন্য। হঠাৎ এক দমকা হাওয়া যখন ফুলের বাগানে এসে লুটোপুটি খায়, ফুলগুলি চঞ্চল হয়ে ওঠে। নিমেষের মধ্যে দমকা হাওয়া পার হয়ে যায়, ফুলগুলি শান্ত হয়ে দাঁড়িয়ে থাকে। আমার সেই অবস্থা।
helenkeller দুঃখবাদী নন, কিন্তু তিনি জীবনে দুঃখকে যথাযোগ্য মর্যাদা দিয়েছেন। তার মতে দুঃখ আমাদের জীবনকে সমৃদ্ধ করে, তবে তাই বলে সুখকে অমর্যাদা বা অবহেলা করা ঠিক নয়। তাই নিজের জীবনে বারবার যখন দুঃখের ঝড় এসেছে, তখন তাকে সহজাত আনন্দে বরণ করে নিয়েছেন তিনি। তিনি লিখেছেন,
ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তের মালা জপে জপে যেমন মহাকালের সৃষ্টি, তেমনি ক্ষুদ্রাতি ক্ষুদ্র সুখের সমষ্টি থেকে আনন্দের বন্যা আসে জীবনে।
দীর্ঘ অষ্টআশি বছর helenkeller জীবিত ছিলেন। মৃত্যুকে বহুবার কাছ থেকে তিনি দেখেছেন। তার শিক্ষয়িত্রী, যিনি সবসময় হেলেনের সহচরী ছিলেন, একদিন কালের নিয়মেও তিনি তার প্রিয় শিষ্যাকে ছেড়ে পরলোকে পাড়ি দেন। এই আঘাতে প্রাথমিকভাবে মুষড়ে পড়লেও হেলেন সেই শোক জয় করতে পেরেছিলেন। তার প্রত্যয়ী মননে এই বিশ্বাস দৃঢ় ছিল যে মৃত্যুতেই জীবনের শেষ নয়। তিনি অন্তর দিয়ে উপলব্ধি করেছেন।
Life and death are one in the presence of Lord.
সমাজতান্ত্রিক আদর্শে অনুপ্রাণিত হলেও হেলেন ঈশ্বরে বিশ্বাস করতেন, তবে তা আচার সর্বস্ব সাম্প্রদায়িকতা নয়। আমাদের জ্ঞানের অতীত এক অনন্ত শক্তিকেই তিনি ঈশ্বর বলে মনে করতেন। তিনি মানবতার ধর্মে বিশ্বাসী ছিলেন, তাই তার জীবন মানব কল্যাণের আদর্শে নিয়োজিত করেছেন। তার ধর্মবিশ্বাসের ভিত্তি সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায় তাঁর লেখা মাই রিলিজিয়ন বইটিতে। পাহাড় প্রমাণ প্রতিবন্ধকতা সত্ত্বেও হেলেন বিশ্বের বহু মানুষের পাশে এসে দাঁড়িয়ে বলতে পেরেছেন, আমি তোমাদেরই লোক। সারা বিশ্বে মুষ্টিমেয় কয়েকজন মানুষ মাত্র এমনটা বলতে পারেন। helenkeller আমাদের প্রাতঃস্মরণীয় এই জন্য নয় যে তিনি দৃষ্টিহীন, মূক এবং বধির হওয়া সত্ত্বেও প্রচুর জ্ঞান অর্জন করেছিলেন। তাঁর দীর্ঘ কর্মময় জীবন এবং সেই জীবনে অসংখ্য মানুষের কল্যাণ সাধনের জন্যই তিনি মানব সভ্যতার ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবেন।